এই পদ্মা এই মেঘনা এই যমুনা শুরু মানদীত এই পদ্মা এই মেঘনা এই যমুনা শুরু মানদীত আমার রাখাল মন গান গে যায় আমার রাখাল মন গান গে যায় এ আমার দেশ এ আমার প্রেম আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে এই পদ্মা এই মেঘনা এই যমুনা শুরু তটে এই মধুমতি ধান শিরি নদীর ফিরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে এক নীল ঢেউ কবিতার প্রদে আনন্দ দেব নাই মিলন বীর সংকটে কত আনন্দ বেদনায় নিল নদী রহসংসে পদ্মা এই মেঘনা এই হাজার নদীর বাহিদায় এখানে রমণী গল নদীর মতো নদীও নারীর মতো কথা কয় অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে নোয়ে কে সবুজের প্রান্ত ছুঁয়ে নীলভয় নীল আকাশ রয়েছে নোয়ে জল হৃদয়ে ভালোবাসা হৃদয়ে ফুটে আনন্দ বেদনায় মিলন বিড় সংকটে কত আনন্দ বেদনায় মিলন বির সঙ্কটি এই পদ্মা এই মেঘনা এই যমুনা শুরু বীত